ভয়াবহ ভূমিকম্পে দেশের বিভিন্ন জেলায় সাতজনের মৃত্যু, আহত দুই শতাধিক, প্রধান উপদেষ্টার গভীর শোক প্রকাশ। খুলনায় পনেরো মাসে চুয়াল্লিশটি হত্যাকাণ্ড, বেপরোয়া টার্গেট কিলিংয়ে আতঙ্কে নগরবাসী। কসাইটুলিতে ভূমিকম্পে রেলিং ভেঙে পড়া ভবনের নকশা দেখাতে পারেনি মালিক, সাত দিনের আলটিমেটাম রাজউকের। শেখ হাসিনার মৃত্যুদণ্ড পাকিস্তানের প্রতিক্রিয়া জানিয়েছে, বলেছে এটি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। ভূমিকম্পের উচ্চ ঝুঁকিতে দেশের যেসব জেলা, জানালো আবহাওয়া অধিদপ্তর। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতৃত্বে শেখ হাসিনাকে রাখা হবে কিনা, নতুন মন্তব্য রাজনৈতিক অঙ্গনে আলোচনা সমালোচনা। বিএনপি ক্ষমতায় এলে প্রতিটি পরিবারের ফ্যামিলি কার্ড চালুর ঘোষণা দিলেন শেখ ফরিদ আহমেদ মানিক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দেশে ভয়াবহ ভূমিকম্পে মারা গেছেন সাতজন, বংশালে রেলিং ধসে তিনজন, নারায়ণগঞ্জে দুইজন, নরসিংদীতে আরও দুইজন নিহত, আহত হয়েছেন দুই শতাধিক মানুষ, অনেকের অবস্থা গুরুতর। দেশের সব হাসপাতালে জরুরি মেডিকেল টিম কাজ করছে। নরসিংদীর পলাশ উপজেলায় পঁচাত্তর বছরের কাজম আলী এবং গাবতলীতে দশ বছরের শিশু ওমর মারা গেছেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিহতদের আত্মার মাগফিরাত কামনা করছেন এবং আহতদের দ্রুত আরোগ্য প্রার্থনা করছেন এবং উদ্ধার অভিযান জোরদার করার নির্দেশনা দিয়েছেন। খুলনায় চলতি পনেরো মাসে চুয়াল্লিশটি হত্যাকাণ্ডে নগরবাসী আতঙ্কিত। সম্প্রতি মাত্র কয়েক ঘন্টায় দুটি নৃশংস হত্যার ঘটনা ঘটেছে। সোনাডাঙ্গায় ঘরে ঢুকে স্ত্রীর সামনে আলাউদ্দিন মৃধাকে হত্যা করা হয়েছে। কিছুক্ষণের মধ্যে একত্রিশ নম্বর ওয়ার্ডের মুরগির খামার থেকে তিনজন মহিদুন্নেসা ও তার নাতি ফাতিহা ও মোস্তাকিমকে হত্যা করা অবস্থায় উদ্ধার করা হয়েছে। ভাড়াটে সন্ত্রাসী, এলাকা দখল ও মাদক কারবার সব মিলিয়ে পরিস্থিতি ভয়াবহ। রাত নামলেই শহরে আতঙ্কের পরিবেশ বিরাজ করছে। পুরান ঢাকার কসাইটুলিতে একটি ভবন ক্ষতিগ্রস্ত হলেও মালিক নকশা দেখাতে ব্যর্থ। রাজউক জানিয়েছে, সাত দিনের মধ্যে না দেখালে ভবন সিলগালা করা হবে। ঢাকা জেলা প্রশাসন ক্ষতিগ্রস্ত পরিবারকে সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা সহায়তা দেবে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডকে পাকিস্তান বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় বলে উল্লেখ করেছে। গত সোমবার আন্তর্জাতিক ট্রাইব্যুনাল এই রায় দিয়েছে। রায় বলা হয়েছে, গত বছরের ছাত্র আন্দোলনে দমন করতে তিনি প্রাণঘাতী হামলার নির্দেশ দিয়েছিলেন। শেখ হাসিনার বর্তমান ভারতে অবস্থান করছেন। ভারতের পক্ষ থেকে এখনও প্রত্যর্পণ হয়নি। তবে তারা বলছে, বাংলাদেশের শান্তি, গণতন্ত্র ও স্থিতিশীলতার স্বার্থে সব অংশীদারের গঠনমূলকভাবে কাজ করবে।
ভূমিকম্পের ঝুঁকিপূর্ণ জেলায় বাংলাদেশকে তিনটি জোনে ভাগ করা হয়েছে। জোন একে উচ্চ ঝুঁকি সম্পন্ন রয়েছে সিলেট ও ময়মনসিংহের নয়টি জেলা, টাঙ্গাইল, গাজীপুর, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, খাগড়াছড়ি ও রাঙ্গামাটি। ফল্ট লাইনের কারণে এই অঞ্চলে ভবিষ্যতে বড় কম্পনের আশঙ্কা বেশি। জোন তিনে রয়েছে কম ঝুঁকি সম্পন্ন খুলনা, যশোর, বরিশাল ও পটুয়াখালী তুলনামূলকভাবে কম ঝুঁকিতে রয়েছে। বিশেষজ্ঞরা বলছে, ডাউকি, মধুপুর ও নোয়াখালী সিলেট ফল্ট বড় কম্পনের সম্ভাব্য কারণ। আওয়ামী লীগের নেতৃত্বে বিভাজন। শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণার পর দলীয় নেতৃত্ব নিয়ে বিভাজন দেখা দিয়েছে। বিশেষ করে অধ্যাপক সাব্বির আহমেদ বলেন, she is finished. বড় রাজনৈতিক ব্লান্ডারের পর আগের অবস্থায় ফিরে আসা কঠিন। হাসিনা এটিকে ক্যাঙ্গারু কোর্টের পক্ষপাত দুষ্ট রায় বলেছেন। উপজেলা পর্যায়ের নেতাকর্মীরা মনে করছেন এটি ফরমায়েশি রায়। তবে রায়ের পর নেতৃত্ব পুনর্গঠনের পথ অনিশ্চিত। এদিকে বিএনপির ফ্যামিলি কার্ড ঘোষণা করেছে। বিএনপি ক্ষমতা এলে প্রতিটি পরিবারের মহিলা প্রধানের নামে ফ্যামিলি কার্ড চালু হবে। এই কার্ডের মাধ্যমে কম দামে নিত্য প্রয়োজনীয় পণ্য পাওয়া যাবে। রাস্তা, বিশুদ্ধ পানির নলকূপ, স্বাস্থ্যসম্মত টয়লেট নিশ্চিত করা হবে। নির্বাচনে মানুষ স্বাধীনভাবে ভোট দিতে পারবেন বলে জানিয়েছেন বিএনপি নেতা শেখ ফরিদ উদ্দিন আহমেদ মানিক। আজ এ পর্যন্ত। এতক্ষণ পর্যন্ত যারা ঢাকা নিউজের সাথে সংবাদটি দেখছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা ঢাকা নিউজ চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।